সোমবার উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লক এবং ইসলামপুর ব্লকের শ্রীকৃষ্ণপুরের পাশাপাশি ইসলামপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির পরিদর্শনে এলেন রাজ্য সরকারের কর্মসূচি পরিদর্শক পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের প্রধান সচিব পারভেজ আহমেদ সিদ্দিকী আইএএস এবং উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা আইএএস। এদিন সাংবাদিকদের মুখোমুখি হবার সময়কালে প্রশ্নের উত্তরে খাদ্য দপ্তরের প্রধান সচিব বলেন, বর্তমান রাজ্য সরকারের আমলে উত্তর দিনাজপুরের পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে যথেষ্টই ভালো। রাস্তাঘাট, ড্রেন বা পানীয় জলের সমস্যা যথেষ্ট কম। বিগত দিনে ন দফায় হওয়া দুয়ারে সরকারের মাধ্যমে মানুষের কাগজপত্র সংক্রান্ত বহু সার্বিক সমস্যার সমাধান হয়েছে। কিন্তু সমস্যা একটি অবিরাম প্রক্রিয়া, তাই আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের সাথে প্রত্যেকটি ক্যাম্পেই বর্ধিত আকারে দুয়ারে সরকার ক্যাম্প বসছে। সেখানে সাধারণ মানুষ তাদের নিত্য নৈমিত্তিক সমস্যাগুলি সমাধান করে নিতে পারবেন। ওদিন আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি প্রসঙ্গে বলতে গিয়ে তিনি আরো কি বললেন শুনে নেব।
হ্যাঁ, ইনফ্রাস্ট্রাকচার তো বিভিন্ন ধরনের হয় না, রাস্তাঘাট তো অনেক ভালোই হয়েছে। আর যে লোকাল এলাকাতে কিছু সমস্যা রয়েছে তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প চালু করে, যেখানে মানুষ নিজেই তাদের সঙ্গে সবাই বসবে, ঠিক করবে কি কিছুটা কমতি থাকে কোথায় আছে, কি কি আছে, তার মধ্যে কোনটা আগে করতে হবে। তো সেই কাজটা চলছে। আর যেটা আপনি বললেন খাদ্য সরবরাহ দপ্তরের মধ্যে ওটা পড়ে না কি মানে মেজ এখানে প্রোডাকশন হয়, কিন্তু তাও প্রাইভেট সেক্টরেও কিন্তু ওটা করা যেতে পারে। মেজ ফ্লাওয়ার নিয়ে অনেকটা জিনিস তৈরি হতে পারে, ফ্লাওয়ার কর্নফ্লাওয়ার তৈরি হতে পারে, স্টার্চ তৈরি হতে পারে। তো এটাকে নিয়ে যারা মানে শিল্পপতিরা আছে তারা এগিয়ে আসুক। আর আমাদের তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে একটা কমিটি রয়েছে, তো যদি কোনো স্পেশাল ইনফ্রাস্ট্রাকচার তার জন্য আলাদা করে লাগে সেটা নিশ্চয়ই বললে দেখা হবে। আদারওয়াইজ তো রাস্তা ভালো আছে, বিদ্যুৎ ভালো আছে, জলের সমস্যা খুব বেশি নাই, তাহলে ইন্ডাস্ট্রি হতে পারে। আর প্রোডাকশন তো বেড়েছে পশ্চিম বাংলাতে, এই নর্থ বেঙ্গল এলাকাতে মেজ প্রোডাকশন অনেক বেড়েছে। তার জন্য তো আমাদের যারা সহকর্মী মানে রয়েছেন শিল্পপতি তারা এগিয়ে আসতে পারেন। যদি কিছু বিশেষ লাগে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটে যোগাযোগ করা, তার ব্যবস্থা করা যেতে পারে।
আমাদের পাড়া আমাদের সমাধান।
আমি চাপড়া ব্লকে গেলাম, ইসলামপুর ব্লকে গেলাম, আজকে এখানে ইসলামপুর মিউনিসিপ্যালিটিতে এসেছি। তিনটা জিনিস লক্ষ্যে পড়েছে। প্রথমে মানুষ খুব উৎসাহিত আর খুব মানে কার্ডিয়াল এনভায়রনমেন্টে, মানে খুব ভালো করে আলোচনা হচ্ছে। পনেরো ষোলো স্কিম বলা হচ্ছে, কেউ বলছে আমার বেশি, কেউ বলছে আমার বেশি, তারপরে কিন্তু একটু ভালো পরিবেশে তারাই ঠিক করে ফেলছে কি নম্বর এক কোনটা হবে, নম্বর দুই কোনটা হবে, নম্বর তিন কোনটা হবে। প্রথমে বলছে আমারটা আগে হতে হবে, কিন্তু একটু পরে আলোচনা করার পরে তারা কিন্তু নিজে ঠিক করে নিচ্ছে কি কোনটা একটা আগে হবে, কোনটা তারপরে হবে, কোনটা তারপরে হবে। এটা ভালো লক্ষণ, মানে মানুষ তার সমস্যাকে চিহ্নিত করতে পারছে, তার জন্য কি আগেরকার দিন সেটা ঠিক করতে পারছে, আর সরকারও তার সঙ্গে পাশে এসে সেটাকে এখন দশ লাখ টাকা করা হয়েছে, হতে পারে ভবিষ্যতে আরো বাড়বে। আর এটাও এটাও কিন্তু নেই কি একবার স্কিম দশ লাখ টাকার মধ্যে আসতে পারেনি কোনো কারণে, পরে আর হবে না, তা কিন্তু নয়।
যে স্কিমগুলো অন্য কোনো স্কিমে কভার করা হয়নি, ছোট স্কিম আছে, মিস হয়ে গেছে, সেটা এখানে করা হচ্ছে। যদি কোনো বড় স্কিম হয় এখানে আসতে পারছে না, কিন্তু সেই স্কিমে আবার চলে যাবে পুরোনো স্কিমে, মানে ওখান থেকে হবে, ধাপে ধাপে হবে।
আজকে তিনটা বুথ আছে আমাদের, এই তিনটা বুথে যে সমস্যা সমাধান ছিল, ডিএম সাহেব আসছিলেন, প্রিন্সিপাল সেক্রেটারি আসছিলেন, যেগুলো আছে সবাই সব বলে দিয়েছে। ডিএম সাহেব বলেছেন কি আমি দেখছি এটাকে তাড়াতাড়ি, যেগুলো যেগুলো আছে সেগুলো সব আমি তাড়াতাড়ি সব করে দিব।
এই যে আজকে ডিএম স্যার আসছো আসলো, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পর সেই সমস্যার মানুষ কথা বলছে, কি মনে হচ্ছে কতটা মানুষের সুবিধা পাবে এর থেকে?
মনে হয় সুবিধাটা পাবে, কিন্তু ডিএম স্যার আর প্রিন্সিপাল সেক্রেটারি আসার পরে আমাদের মনে আছে কি আমাদের সুবিধাটা ঠিক করে করবে।
আপনার নাম?
আমার নাম রমেশ বাইতি। আমাদের মেন সমস্যা ছিল একটা বাজারের মধ্যে মর্গেজ লাইসেন্সটা রিনিউ হচ্ছিল না, তার জন্য আমরা ডিএম স্যারকে বললাম। কালকে ডিএম স্যার বলছে মঙ্গলবারে বুধবারের দিন আপনারা আসেন এগারোটার দিকে, আমি ওখানে অফিসে দেখব, দেখে ওটাকে সমস্যার সমাধানটা করব। যেটা আমাদের আজকে ছয় বছর থেকে লাইসেন্সটা আটকে আছে,
কিসের licence?
mortgage licence, money lending licence.